Good morning, welcome welcome back to my channel. চোখ মুখ ধুয়ে তোমাদের সাথে ভিডিও শুরু করছি। একটা সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করবো বলে, মানে আমার কাছে এর চেয়ে ভালো দৃশ্য আর হয় না। মানে বছর ছয় সাতেক আগে আমার বাড়িতে সকালবেলা এই দৃশ্যই হতো যখন আমি পড়াতাম। দেখো আমার দুই পুচকি, এরা কিন্তু আমার ছাত্রী না, ওরা আমাকে বড় মানি বলে ডাকে। তো দুজনকে ধরে আজকে পড়তে বসানো হয়েছে, ঠিক আছে? আমার মেয়েগুলোকে তো বসাতে পারবো না, এই দুজনকেই বসিয়েছি, তো ওরা পড়ছে। দেখো আমার খুব ভালো লাগে না বাচ্চারা পড়ছে, মানে ওই সকালবেলাটা ওদের পড়ছে বা সন্ধ্যেবেলা পড়ছে দেখলে। তো এই যে দুজনে লিখছে, আমি একটু ওদের কাছে বসি। বিল্লি আর পুচকাই পড়ছে, আর এখানে আমার মেয়ে পুজো দিচ্ছে। তুমি পৌরোহিত্য শিখছো সোনা? ও আকার্ষা মুখার্জি, ও আকার্ষা মুখার্জি, অরণ্যা ব্যানার্জি গেছে নিচে ফুটবল খেলতে, ঠিক আছে? আর এই যে, ঠিক আছে, হ্যাঁ ঠিক। দেখো আমার খুব ইচ্ছা ছিল আমি পৌরোহিত্য করবো, আমার হয়নি, মানে আমি বাড়িতেই শুধু পুজো দিই আর কি। আমার মেয়ে দেখো, বাহ খুব সুন্দর, বাজাও, হ্যাঁ আরেকবার বাজাও, তিনবার, আরেকবার বাজাও, হ্যাঁ বসেছে দেখো খাতা পেন। ভাবা যায়? জীবনে প্রথমবার মেয়েকে নিয়ে পড়াতে বসিয়েছি, মানে এভাবে বসিয়েছি, হাত ধরে তেমন কিছু করাতে পারবো না, কারণ আমার হাতে খড়ি হয়নি, ঠিক আছে? ঠিক আছে, তুমি তাহলে একটু হেড দেখিয়ে দাও, তোমার মাথা মাথা দেখিয়ে দাও তো সবাই, মাথা কই? এখন ওকে এগুলোই শেখাতে হবে। ঠিক হয়েছে, তোকেই মাখাচ্ছে, মানে বুবলি ভালো রং খেলতে পারবে কিন্তু। এই যে জল তুলছে, জল তুলছে, তুলে মামকে মাখাচ্ছে, মানে এরকম করে রঙও মাখাতে পারবে।
এ গা ভেজেনি, এ গা ভেজেনি, দিয়ে একে জোর মাখা।
ওই দেখ কাণ্ড দেখ, কাণ্ড দেখ, কাণ্ড দেখ না। এই স্নান হয়ে গেছে, এক মেয়ে ঘুমিয়েছে আর এক মেয়ে ঘুমবে ঘুমাবে করছে, ঠিক আছে? আর বোন এখন মাকে আর বাবাকে মুভি দেখতে পাঠাচ্ছে। হুম, একটা কি ভালো মুভি আছে জানি না, তো কাছাকাছি নরেন্দ্রপুরে। তো এখন যাচ্ছে মা আর বাবা। বাবারে, এই দেখো বুবলাই তুতুলের দোলনায় উঠে পড়ছে। এই না, দুজনে উঠে পড়লে আমরা সামলাতে পারবো না। তো চলো দেখিয়ে আনি। বাবা রেডি হয়ে নিচে চলে গেছে, মাকে বোন অলমোস্ট সব গুছিয়ে দিয়েছে। তো চলো, মা রেডি,
বাবা, দুই মেয়ে মিলে আমাকে রেডি করে দিল, পাঠাবে এই সিনেমায়।
যাও দেখে আসো।
বন্ধুরা দেখো, এরকম মেয়ে যেন সবার হয়, আমার একা নয়।
বাবা বাইকে হাতে ঢুকছে না ছুরিটা। ওই যে আমার মা আর বাবা হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ও বাবা অনেকটা ম্যাচিং হয়ে গেছে, ঠিক আছে? মায়ের ব্যাগ আর বাবার কুর্তাটা কিন্তু ম্যাচিং। এই দেখো। আদুরি বনু কি করছো? তোমাকে কিছু করো না, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হুম, হাত দিও না কানে, তোর কানে হাত দিলে কেমন লাগবে? কামড়ে দেবে, কামি করে দেবে, কামি করে দেবে বাবা, ও কামি করে দেবে কিন্তু, কামি করে দেবে, ছেড়ে দাও, কামি করে দেবে, ছেড়ে দাও।
হুম, ও মা ছাড়ো, ওকে ছাড়ো, কানটা হাত দিও না একটু। ব্যাস, চুষা, এই চুষাটা খেয়ে নে তো, ও চুষা খেয়ে নে, ও চুষাটা খেয়ে নে। চলো চুষাটা গরম জলে ধুতে হবে, চলো। এখন মেজদি ভাইয়ের বাড়ি, রাঙাদা মাছকে খেতে দিচ্ছে। আর মেজদি ভাইয়ের অফিসে আজকে নারী দিবস বলে শাড়ি পরে যাওয়ার ছিল। আর এই যে দুদু, এই দুদু, আর এই যে আমার সোনা, সোনার দেখা শুধু এইখানে এলেই পাই। দেখো দেখো আমার দুই মেয়ের পাগলামিটা শুধু দেখো, শুয়ে পড়েছে দুজনে। এই দেখো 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 দেখো, ওদের দুজনের খুব ভাব, বড় জনা আর ছোট জনার, বড় জনার সাথে ছোট জনার ভীষণ ভাব। দেখতে হ্যাঁ কটা বাজে? পৌনে দশটা। হ্যাঁ হ্যাঁ, হাম্পা, আবার হাম্পা দাও, হাম্পা হাম্পা, ও মানে। তো আজকে রাত্রে মা নিরামিষ সোয়াবিন করেছে, সোয়াবিন খেতে তো আমি খুব ভালোবাসি, তো আজকে ওটাই ডিনার। ডিনার করতে বসে গেছি, আর রুটি। চলো খেয়ে নিই। তো তো সুইটসটা না আবার জ্বর এসছে, দুদিন জ্বরটা ছিল না, আজকে আবার একটু গাটা গরম গরম লাগছে, জ্বর টর লাগছে। আর বুবলাইয়েরও তো খুব ঠান্ডা লেগেছে, সিজনটা চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা বাচ্চা বড় সবার এত মানে এই মানে শরীর খারাপ হচ্ছে না এই ওয়েদারটাতে। ডিনার করে আসছি, শুতে চলে এসেছি। আর বোন না একটা বেডশিট কিনছে, বেডশিটটা কি সুন্দর দেখতে না? ওই ওইটা তো কমফোর্টার, ওই দিকটা বাদ দাও। এই যে দেখো, আমি যখন বিছানাটা ফাঁকা থাকে তখন তোমাদেরকে বেডশিটটা কেনা দেখানোর কথা মনে পড়ে না, এখন বিছানাটা করে নিয়েছি, বিছানা ভর্তি, এখন তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে বুবলাই, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। এই ওই বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, আবার করো আবার করো, ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর তুতু সুইটসকে জ্বরের ওষুধ দেওয়া হলো, কেননা জ্বর জ্বরটা হান্ড্রেড ক্রস করেছে। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হাসতে থাকো। আর কালকে তো মানে শিবরাত্রি আজকেই লেগে গেছে, আমরা উপোসটা করবো মানে আমি আর বোন কালকে। আর চলো তোমাদেরকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। মহাদেবের কৃপায়, বাবা বুড়ো শিবের কৃপায় তোমরা সবাই খুব ভালো থাকো। আর অবশ্যই আমার পাশে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এটাই অনুরোধ করব। তো টাটা।